আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আপনারা খুব কম রেটে 35 পয়সা সেকেন্ডে আপনারা যে কোনো অপারেটরের কথা বলতে পারবেন। শুধু তাই নয়, আপনি যেই নাম্বারে কল দিবেন, মানে আপনার মোবাইল থেকে অন্য একটা নাম্বার যেই নাম্বারে কল দিবেন সেই নাম্বারে সেই মোবাইলে অন্য একটি নাম্বার চলে যাবে, মানে আপনার নাম্বারটা কিন্তু হাইড থাকবে, মনে করবে যে বিদেশি লোকে আমাকে কল করেছে। তো এরকম দুইটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, আপনার এই কাজটা করার জন্য আপনার মোবাইলে ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সোজা অ্যাপ স্টোরে। ওদিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন brilliant connect. সার্চ করবে আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আসার পরে সিম্পলি এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে জাস্ট আপনারা অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে জাস্ট এখানে অনলাইন অ্যান্ড মোবাইল ডাটা এখানে সিলেক্ট করে দেবেন, ভয়েস ভিডিও কল অ্যাপস। তারপরে আমরা যদি আবার নেক্সটে ক্লিক করি তাহলে দেখতে পারবেন voice quality, crystal clear voice and video. আবার নেক্সটে ক্লিক করলে save with Brilliant low data usage, ঠিক আছে, মানে একদম কম ইন্টারনেটে আপনি কথা বলতে পারবেন। তারপরে নেক্সটে ক্লিক করলে আপনারা এখান থেকে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই নাম্বারে যাকে কল করবেন তার নাম মোবাইলে এই নাম্বারটা চলে যাবে, আপনার নাম্বারটা হাইড থাকবে। তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন লোয়েস্ট ডোমেস্টিক কল রেট, অনেক কম প্রাইসের মধ্যে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। তারপর আবার এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনি একটা ফোন নাম্বার দিয়ে প্রথমত এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার এখান থেকে কনফার্ম চাচ্ছে, জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখতে পারবেন যে SMS with code, মানে আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে একটা SMS চলে আসবে, একটা কোড চলে আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। অলরেডি চলে আসছে, আমি কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসানোর পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে থেকে কন্টিনিউতে এটা ক্লিক করবেন, তারপরে অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তারপরে নিচের থেকে আবার কন্টিনিউ আসছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম লিখতে হবে। দেওয়া হয়ে গেলে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে নিচের দিকে অপশন দেখতে পারবেন চ্যাট। এই চ্যাটে ক্লিক করে আপনি এখান থেকে কারোর সাথে চ্যাট করতে পারবেন। তারপরে যে কলসে ক্লিক করে কল করতে পারবেন। তারপরে যে ওপেন কিবোর্ডে এখানে ক্লিক করলে আপনি ফোন নাম্বার ডায়াল করে দেন অন্যজনকে কল করতে পারবেন। এই সুবিধাগুলো পেতে হলে অবশ্যই আমাদের যে এনআইডি কার্ড আছে, আপনাদের এনআইডি কার্ড আছে, সেই এনআইডি কার্ড দিয়ে এই সার্ভিসটি চালু করতে হবে। নিচের দিকে সেটিংসের অপশন দেখতে পারবেন, জাস্ট সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর প্রিয় দর্শক স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এই যেখানে একটা অপশন দেখতে পাবেন এনআইডি, জাস্ট এনআইডিতে একটা ক্লিক করে দেবেন। এনআইডিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখন এখানে আপনার এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থ আছে একুরেট সেটা এখানে দিয়ে দেবেন এবং এনআইডি কার্ডের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে চাচ্ছে হলো জাতীয় পরিচয়পত্রের ছবি। আপনি এখানে এনআইডি কার্ডের সামনের সাইডের ছবি তুলবেন, দেন পরবর্তীতে পিছনের সাইডের ছবি তুলবেন, ঠিক আছে। দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এই সুবিধাগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি এগুলো এখন সামনাসামনি করে দেখাচ্ছি না, দেখাতে গেলে ফেসবুকে কপিরাইটের সমস্যা থাকতে পারে, যেহেতু আমি এই ভিডিওটি ফেসবুকে আপলোড করব, মানে এটা আমি পরে করবো আর কি। আরও যে সুবিধাগুলো পেয়ে যাবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন এক্সটেন্ডেড সার্ভিস, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে সার্ভিসগুলো এটা পাবেন সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনি যখন এনআইডি কার্ড দিয়ে এটাকে সাবমিট করবেন, দেখুন আমি এনআইডি কার্ড দিয়ে কিন্তু এখন সাবমিট দেই নাই, ঠিক আছে? যার জন্য এখানে দুইটা অপশন আছে, প্রিমিয়াম নাম্বার আছে, অ্যাড ব্যালেন্স। আপনারা যদি এই অ্যাপসের মাধ্যমে আপনারা যদি কাউকে কল দিয়ে কথা বলতে চান, সেক্ষেত্রে আমরা যখন আমাদের মোবাইল দিয়ে কারোর সাথে কথা বলি, আমাদের মোবাইলের সিম দিয়ে কারোর সাথে কথা বলি, সেক্ষেত্রে আমাদের সিমে কিন্তু টাকা রিচার্জ করতে হয়। সেমভাবে কিন্তু আপনার এই অ্যাপসে বা এখানে আপনার টাকা রিচার্জ করতে হবে। আপনি নিচে দিয়ে সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মাই ব্যালেন্স, জাস্ট এই মাই ব্যালেন্সে ক্লিক করবেন। মাই ব্যালেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে মাই ব্যালেন্স আছে 0। এখন ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই এক্সটেন্ডেড সার্ভিসেস এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কানেকশন ফেল্ড হলো, check your internet connection, extended services এখানে ক্লিক করবেন। অলরাইট, তারপরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। এই অ্যাপসের মাধ্যমে কাউকে কল করবেন, এই অ্যাপসে কথা বললে আপনার অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। Please check your NID status. Recharge করতে পারবো না এখান থেকে, এই কারণে যে আমি কিন্তু এনআইডি কার্ড দিয়ে সাবমিট করিনি। রিচার্জ করার জন্য আপনি কখনো দোকানে যেতে হবে না, ফ্লেক্সিলোডের দোকানে যেতে হবে না, কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনার মোবাইলে যদি একটা নগদ অ্যাকাউন্ট থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে বা যে কোনো ব্যাংকিং কোনো অ্যাকাউন্ট থাকে, তাহলে সেখান থেকে খুব সহজে আপনারা এই অ্যাপসের মধ্যে এই নাম্বারে আপনারা রিচার্জ করে দেন অন্য কাউকে কল করতে পারবেন। তারপর আরেকটা যে অপশন দেখতে পারবেন এখানে প্রিমিয়াম নাম্বার, এই নাম্বারে ক্লিক করার পরে লেখা হচ্ছে your NID is not submitted. NID card যখন সাবমিট করবেন তখন কিন্তু আপনারা প্রিমিয়াম নাম্বারে বা অন্য কাউকে কল দিতে পারবেন, মানে আপনার নাম্বারটা হাইট রেখে অন্য নাম্বারে কল যাবে, ঠিক আছে? এর মধ্যে আরও অনেক সুবিধা পাবেন, এই যেখানে অনেকগুলো দেখতে পারবেন সেটিংস, এগুলো আপনারা দেখে নেবেন, কারণ এত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। তো আমি আর লং করছি না, আমি এখানেই শেষ করে দেবো। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটি যদি দেখে যদি মনে হয় যে এটা হেল্পফুল ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।